ভাঙা যাবে ভাই, ভাঙা যাবে, মানে ভাঙবে চড়বে না,
ভাঙবে না, যদি ভাঙতে পারে ওনার পরে ফ্ল্যাট আমরা ফ্রিতে করে দেবো। যত বড় বল প্রয়োগ করে ছিঁড়তে পারবে না, যদি ছিঁড়তে পারে ওনার বাসা পুরো ফ্রিতে করে দেবো।
ছিঁড়তে পারবে না। মানে 3D ফোম হ্যাঁ হ্যাঁ, ইটের মতো মনে হচ্ছে ভাই।
জি জি জি, প্রায় 5000 প্লাস ডিজাইন আছে।
5000-এরও বেশি ডিজাইন। আঠা তো ভালো, আঠা তো বাইরে ভাই, মানে শক্তপোক্ত।
জি, ভালো আটা। এই যে দেখেন আমি কি স্কেল লাগাই দিচ্ছি, এই যে দেখেন স্কেল লাগাই দিচ্ছি, এই যে দেখেন স্কেল পড়বে না, দেখছেন? কোনো ওয়ারেন্টি না, গ্যারান্টি, 20 বছর গ্যারান্টি লিখিত ভাবে। 3D ওয়ালপেপার হচ্ছে 120 টাকা স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি LK 3D ওয়ালপেপারে, আর আমাদের সঙ্গে আছে মুস্তাফিজুর ভাই। কেমন আছেন
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
ভাই? আপনারা তো ঘর সৌন্দর্যের কাজগুলা করেন, 3D ওয়ালপেপার, মানে যে কোনো ডিজাইন যে কোনো জায়গায় নিতে চাইলে আপনারা তো দিতে পারেন।
জি জি, দিতে পারবো, আমরা কাস্টমারকে দিতে পারবো। এই ওয়ালটা আগে অন্য একটা সিনারি ছিল, এটা আমরা কাস্টমারকে তৈরি করছি। দেখেন নতুন বছর উপলক্ষে নতুন ডিজাইন, 25 উপলক্ষে নতুন ডিজাইন, নতুন ডিজাইন।
আচ্ছা, 2025 উপলক্ষে নতুন নতুন ডিজাইন, নতুন ডিজাইন চলে আসছে প্রিয় ভিউয়ার্স। 3D ওয়ালপেপার মানে ঘরের সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে।
জি জি, আর আমাদের কালেকশন রয়েছে viral design, Viral design
আচ্ছা, viral design. আচ্ছা, আর এই পাশে হচ্ছে গ্লাসে যারা করতে চায়,
glass, হ্যাঁ গ্লাসে করতে পারবে, কাস্টমাইজ করে যে আপনার বাচ্চা ছবি অ্যাড করতে পারবে, এই যে বাচ্চা ছবি অ্যাড করা আছে।
আচ্ছা এখানে হচ্ছে বাচ্চার ছবি অ্যাড করে দিচ্ছেন, বাহ খুবই সুন্দর।
জি জি
এই পাশে তো ভাইরাল ভাই, এটা 2024 সালে পুরা হচ্ছে হিট হয়েছে,
জি জি, 24 এটা হিট হয়েছে, 25-এ নিয়ে আসছে এটা, এটা।
25-এ নিয়ে আসছেন হচ্ছে এই যে এটা।
জি
আচ্ছা, 24-এর হিট এবং 25-এর নতুন ডিজাইন প্রিয় ভিউয়ার্স, এইটা হচ্ছে 24 সালে মানে অনেকেই নিছে এবং অনেকেই হচ্ছে নিবে।
জি, অনেক, হ্যাঁ অনেক ভিডিও ভাইরাল হয়েছে এটা।
আচ্ছা, এই 3D ওয়ালপেপার গুলা মানে বাংলাদেশের যে কোনো জায়গায় জেলা শহর থেকে নিতে চাইলে কি দেওয়ার ব্যবস্থা আছে তো?
আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। আচ্ছা, শুধু ওয়ালপেপার।
জি, সিলিং আছে, সিলিং পেপার আছে।
আচ্ছা, সিলিং এও 3D করা যায়?
হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণচূড়া, জি কৃষ্ণচূড়া,
ভাইরে ভাই, কৃষ্ণচূড়া মনে হচ্ছে যেন বেডের থেকে ঘুম ভাঙাই দেখবো যে আকাশের নিচে, একদম ফ্লোরও করা যায়।
জি জি, জি, তারপর আছে ফ্লোর, ফ্লোর টাইলসের মধ্যে জোড়া হবে না, পুরো ফ্লোর একটা হবে।
আচ্ছা, এই যে ফ্লোরটা আপনি 3D করছেন, মনে হয়
3D করছি, যে দেখেন এটা টাইলসের থেকে অনেক হার্ড, এটা দেখেন ফালাই দিচ্ছি, কখনো ভাঙবে না এটা, যে দেখেন আবার ফালাচ্ছি, দেখেন এই
ভাঙা যাবে ভাই, ভাঙা যাবে, মানে ভাঙবে চড়বে না,
ভাঙবে না, যদি ভাঙতে পারে ওনার পরে ফ্ল্যাট আমরা ফ্রিতে করে দেবো।
মানে কি তাহলে তো টাইলসের বাপ, টাইলসের বাপ।
টাইলসের বাপ এটা ভাই, টাইলসের বাপ,
এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি?
কোনো ওয়ারেন্টি না, গ্যারান্টি, 20 বছর গ্যারান্টি, লাইফ টাইম স্টাইল, লিখিত ভাবে, লিখিত গ্যারান্টি 20 বছর।
মুখে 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 লিখিত গ্যারান্টি 20 বছরে, মানে একবার নিলে 20 বছরের জন্য আর চিন্তা করতে হবে না।
আর চিন্তা করতে হবে না, আর কোনো জয়েন্ট হবে না, এটা পুরো ফ্লোরে একটা হবে, টাইলসের মধ্যে জয়েন্ট হবে।
পুরা ফ্লোরটাই হচ্ছে যে একটা পেপারে হবে, টাইলস যেমন জোড়া থাকে, এটা কোনো জোড়া থাকবে না।
জি, এক পিস হবে। জি হ্যাঁ, টাইলসে যেমন 24 ইঞ্চি বা 16 ইঞ্চি জয়েন্ট, এরকম জয়েন্ট হবে না, পুরো ফ্লোরে একটা হবে। এখানে আমাদের ফ্লোর করানো আছে, তো এটা হচ্ছে একটা স্যাম্পল আর কি, ডিজাইনগুলো বোঝানোর জন্য।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনি ডিজাইন দেখানোর জন্য রাখছেন।
জি জি জি, এই ডিজাইনটা চয়েস করলে কাস্টমার এই ডিজাইনটি পুরো ফ্লোরের মাপ অনুযায়ী একটা হবে,
তার মানে কি, মানে ফ্লোর, ওয়াল এবং সিলিং এক পেপারেই।
একটা একটা একটা, যেটা নিয়ে একটা হবে, একটা করে শেষ।
আচ্ছা, এই পাশে যে ভাইরাল দেখতেছিলাম, এগুলা নিতে চাইলে খরচ কেমন পড়ে?
জি, 3D ওয়ালপেপার হচ্ছে 120 টাকা স্কোয়ার ফিট, 120 টাকা স্কোয়ার ফিট।
120 টাকা মাত্র।
জি, নতুন বছর উপলক্ষে।
আচ্ছা, এই পাশে যেটা দেখতেছিলাম
গ্লাস পেপার হচ্ছে 80 টাকা স্কোয়ার ফিট, 80 টাকা।
মাত্র 80 টাকা,
আর এই সাইডটা হচ্ছে মাত্র 120 টাকা স্কোয়ার ফিট, 120 টাকা।
120 টাকা পার স্কোয়ার ফিটে প্রিয় ভিউয়ার্স।
জি, এদিকে আছে আরেকটা নতুন বছর উপলক্ষে সিলিং 120 টাকা স্কোয়ার ফিট, 120 টাকা।
আর যারা সিলিং নিতে চায় ভাই, সিলিং 120 টাকা। আর এই পাশে দেখতেছিলাম বাচ্চার ছবি অ্যাড করে দিয়েছেন,
বাচ্চা ছবি অ্যাড করা আছে। জি, এটা নতুন ডিজাইন 2025-এর।
এটাও নতুন ডিজাইন 25-এর।
জি, 25-এর ডিজাইন।
আচ্ছা, 25-এর নতুন ডিজাইন 120।
জি, 120 টাকা স্কোয়ার ফিট।
আপনার পিছন দিকে যেটা দেখতেছিলাম 120।
এইটা পিঙ্ক কালার 120, 120 টাকা।
আচ্ছা, 120 টাকায় পার স্কোয়ার ফিটে প্রিয় ভিউয়ার্স, মানে যে যার ইচ্ছা মতো নিতে চায়, যেটা নেই, এটা নিলে 120, এই পাশেরটা নিলে সিলিং নিলে 120।
জি, ইচ্ছে মতো নিতে পারবে। জি জি, 120 টাকা, 120, 120, 120।
এগুলো তো কিছু ডিজাইন আপনি দিয়ে রাখছেন যাতে হচ্ছে মানুষ দেখতে পারে।
জি জি জি, আমাদের ক্যাটালগ আছে অসংখ্য, ক্যাটালগের ডিজাইনগুলো দেখতে পারবে।
এর বাইরে আর কোনো ডিজাইন আছে আপনাদের? কতগুলো ডিজাইন মোট আপনাদের?
ক্যাটালগে আমাদের প্রায় 5000 প্লাস ডিজাইন আছে, 5000 বেশি ডিজাইন আছে।
5000-এরও বেশি ডিজাইন।
আমাদের পেজ আছে, ফেসবুক পেজে ভিজিট করে আমাদের ডিজাইনগুলো দেখতে পারবে।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, 120, এটাও 120।
এখানে আছে ক্যাটালগের ডিজাইনগুলো দেখাচ্ছি। জি, 120 টাকা, যেটা নিয়ে 120 টাকা।
আচ্ছা, 25-এর ডিজাইন একদম নতুন নতুন ডিজাইনে চলে আসছে।
জি, এই ডিজাইনটি আমাদের পিছনে করা আছে, পিন কালারটা।
আচ্ছা, এইটাই হচ্ছে পিছে ডিজাইন করে রাখছেন আপনি।
জি
অনেকেই বলে যে ভাই ওনারা যখন দেখায় তখন সুন্দর লাগে, কিন্তু ফিটিং করলে অত ভালো লাগে না, তাদের জন্য একদম সরাসরি দেখে নেন প্রিয় ভিউয়ার্স।
জি, তাদের জন্য বাস্তবে দেখতে পারবে কাজের পরে কেমন আসবে। জি,
এই ডিজাইনটাই হচ্ছে অলে করা হয়েছে, আর এটাই হচ্ছে স্যাম্পল দেখাচ্ছি আপনাদের।
কাজের পরে ফিনিশিংটা এরকম আসবে। স্যাম্পল দেখাচ্ছি। জি,
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, 3D ওয়ালপেপার। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে কি?
এগুলো হচ্ছে গ্যারান্টি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি, কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি 20 বছর গ্যারান্টি, 20 বছরের গ্যারান্টি।
কতদিনের গ্যারান্টি দিচ্ছেন ওয়ালপেপারে? 3D ওয়ালপেপারে 20 বছরের গ্যারান্টি। কালার নষ্ট হইলে আবার নতুন করে করে দিবেন।
আবার চেঞ্জ, এক্সচেঞ্জ, নতুন করে করে দেবো।
বা এগুলো জেলা শহরে যদি নিতে চাই সেক্ষেত্রে,
আমরা সারা বাংলাদেশে সার্ভিসে থাকি। আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বার আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, ওই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে,
কিন্তু সেক্ষেত্রে খরচের যে ব্যাপারটা, কিন্তু জেলা শহরে যেতে আসতে যে
একই সারা বাংলাদেশে একই রেট। হ্যাঁ, আপনার ওই যে যাতায়াতে যে আপনার কনভেন্সটা দিতে হবে, গাড়ি ভাড়া দিতে হবে, ফিটিং এর জন্য কিন্তু দিতে হবে না, শুধু গাড়ি ভাড়া দিলে হবে, ফ্রি।
ফিটিং এর জন্য, ফিটিং এর চার্জ ফ্রি। আচ্ছা, ফিটিং এর জন্য কোনো চার্জ লাগবে না, মাত্র 120 টাকা।
জি, কেউ যদি চায় আপনার কাস্টমার নিতে, ওটা নিতে পারবে। এখানে হাঁস আছে বা ঘোড়া আছে, ওগুলো রিমুভ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে রিমুভ করে নিতে পারবে সিলিং।
জি, এটা হচ্ছে কৃষ্ণচূড়া, এটা উপরে করা আছে। জি,
আচ্ছা, এই ডিজাইনটাই হচ্ছে প্রিয় ভিউয়ার্স, এখানে উপরে হচ্ছে সিলিং এ করা আছে।
উপরে করা আছে। জি,
দেখেন, মানে বাস্তবে যেভাবে দেখাচ্ছে তার থেকে আরো সিলিং দেখতে আরো বেশি সুন্দর লাগতেছে। যারা হচ্ছে নিতে চান 120 টাকা পার স্কোয়ার ফিটে। সিলিং এর আর কি কি ডিজাইন আছে ভাই?
এখানে আছে কৃষ্ণচূড়া, একটা সবুজ কৃষ্ণচূড়া।
সবুজ কৃষ্ণচূড়া, বাহ।
জি, এটা হচ্ছে বাচ্চাদের রুমের জন্য।
আচ্ছা, বাচ্চাদের রুমের জন্য নিতে পারবেন।
জি,
বাচ্চাদের জন্য নিলে আবার খরচ কেমন?
একই খরচ, একই খরচ।
একই খরচ। বাহ, এই ডিজাইনটাও তো খুবই সুন্দর, বাচ্চারা পছন্দ করবে।
জি জি জি, ইনশাল্লাহ।
যারা বাচ্চাদের রুমের জন্য নেবেন প্রিয় ভিউয়ার্স, টাকা পার স্কোয়ার ফিটে, যে কোনো ডিজাইন।
স্কোয়ার ফিট, জি, যে কোনো ডিজাইন,
আর যদি কেউ হচ্ছে যে বলে যে ভাই আমি এরকম একটা ডিজাইন দেখছি, সেই ডিজাইনটা আমার করে দিতে হবে, সেভাবেও তো করে নিতে পারবে।
জি, সেভাবে করে নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা, আরো একটা ক্যাটালগ আছে, আমরা একটু দেখাই দেই প্রিয় ভিউয়ার্স, এভাবে বাচ্চার ছবি দিয়ে।
জি, এরকম আবার বাচ্চার ছবি অ্যাড করতে পারবে, জি, এখানে অ্যাড করা আছে, যে দেখেন
আচ্ছা, এই যে এখানে হচ্ছে বাচ্চার ছবি অ্যাড করা আছে 3D, এবং হচ্ছে যে বাচ্চার ছবি সাথে দিয়ে দিয়েছেন, মানে যে কোনো ডিজাইনে আমি চাইলেই নিতে পারবো।
ওয়ালপেপার, জি জি জি, নিতে পারবে, জি।
বাহ, এটাও নতুন ডিজাইন।
এটা নতুন ডিজাইন, 25-এর ডিজাইন এগুলো।
বাহ, 2025-এর নতুন নতুন কিছু ডিজাইন, LK 3D wallpaper, এখানে সরাসরি এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর যারা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আসতে পারবেন না, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পেপারগুলো আবার ছিঁড়ে টিড়ে যাবে না তো?
না না না, ছিড়বে না, ছিড়বে না, ছিড়বে না,
অনেকেই বলে যে ভাই বাচ্চারা আমার রুমে শুধু লেখালেখি করে কলম দিয়েই হচ্ছে।
ছিড়বে না। এটা আমি দেখা দিচ্ছি, এই যে এখন দেখেন, এখানে একটা স্যাম্পল দেখাচ্ছি, এই যে একটা স্যাম্পল, এটা একটা আপনার ক্যাটালগে পাতা, এটা ওনার বাজার করা হয় না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এটা যত বড় বল প্রয়োগ করে ছিঁড়তে পারবে না, যদি ছিঁড়তে পারে ওনার বাসা পুরো ফ্রিতে করে দেবো,
ছিঁড়তে পারবে না মানে। আচ্ছা, ছিঁড়তে পারলে বাসা ফ্রি, একতলা দুইতলা নাকি যে কয়তলা হোক।
ফ্রি, একদম পুরো বিল্ডিং ফ্রিতে করে দেবো ছিঁড়তে পারলে।
আচ্ছা, পুরা বিল্ডিং ফ্রি পাবেন প্রিয় ভিউয়ার যদি ছিঁড়তে পারেন টেনে।
জি জি,
আচ্ছা, অনেকেই বলে ভাই পানিতে নষ্ট হয়ে যাবে না তো?
না, পানিতে নষ্ট হবে না, ওয়াটার প্রুফ, না ওয়াটার প্রুফ।
পানিতেও নষ্ট হবে না, ওয়াটার প্রুফ। আচ্ছা, ওয়াটার প্রুফ, পানিতেও নষ্ট হবে না। এইগুলা তো আপনার আরো শত শত ডিজাইন আছে, সব আমরা দেখাইতে পারবো না। আপনার ওই যে এই যে এই পাশে যেটা দিচ্ছেন, এটা কি রাস্টিক টাইপের
জি, এগুলো হচ্ছে, হ্যাঁ না, এগুলো হচ্ছে বিক্সের আর কি, এগুলো হচ্ছে 3D ফোম প্যানেল।
3D ফোম প্যানেল? হ্যাঁ হ্যাঁ, ইটের মতো মনে হচ্ছে ভাই।
জি জি জি, এগুলো আছে, আছে ফোম প্যানেল।
এগুলো আছে নাকি আপনার কাছে? 3D ফোম প্যানেল, ওই যে বিদেশি ভিডিওতে আমরা দেখি চায়না কোরিয়ায়, মানে নিজেই নিজের রুম ফিটিং করে।
জি জি জি, এই যে দেখেন, জি, এই যে এটা দেখেন, লাস্টিং এর একটা আছে, যে দেখেন, জি
আচ্ছা, রাস্টিক ডিজাইন, মানে এটাতে লাগাইলে সুবিধা হচ্ছে বাচ্চারা টাক খাইলে ব্যথা পাবে না।
জি, ব্যথা পাবে না, সাপোর্ট দিবে, সাপোর্ট দিবে।
কত মিলি এটা?
এটা হচ্ছে আপনার 6 মিলি।
6 মিলি মোটা,
জি, আর এটা হচ্ছে নিজেরাই সেট করতে পারবে, এই যে দেখা যাচ্ছে নিজেরাই সেট করতে পারবে, আঠা দেওয়া থাকে, এই যে দেখেন, জি, ভালো আঠা।
মানে নিজেরাই সেট করবে, মানে আঠা দেয়া থাকে। আঠা তো ভালো আঠা তো বাইরে ভাই, মানে শক্তপোক্ত।
এই যে দেখেন, আমি কি স্কেল লাগাই দিচ্ছি, এই যে দেখেন স্কেল লাগাই দিচ্ছি, এই যে দেখেন স্কেল পড়বে না, দেখছেন,
আচ্ছা, মানে হচ্ছে লেগে থাকবে।
লেগে থাকবে।
আচ্ছা, এগুলার কতগুলা ডিজাইন আছে 3D ফোম প্যানেলে?
এগুলা প্রায় আপনার 40 থেকে 50টা ডিজাইন আছে,
40 থেকে 50টা ডিজাইন। আমাদের কি দু একটা দেখাবেন?
50টা ডিজাইন আছে। জি জি, ইনশাল্লাহ দেখাচ্ছি। এই যে দেখেন, এগুলো সব নতুন ডিজাইন।
এগুলো হচ্ছে নতুন আসছে প্রিয় ভিউয়ার্স, 3D ফোম প্যানেল বা 3D স্টিকার বলে অনেকেই।
জি, ফোম প্যানেল। জি
যারা হচ্ছে নিবেন, ফিটিং এর জন্য কোনো ঝামেলা নাই, এর সাথেই হচ্ছে আঠা দেওয়া আছে, আপনারা নিজেরাই ফিটিং করতে পারবেন।
জি জি,
এগুলা কি স্কোয়ার ফিট হিসেবে হয়?
এগুলো হচ্ছে পিস হিসেবে, এগুলো সাইজ হচ্ছে 28 ইঞ্চি বাই 28 ইঞ্চি, 5 স্কোয়ার থাকে একটা পিসে, স্কোয়ার হিসাব করলে 70 টাকা পড়ে আর কি, 350 টাকা পিস, 70 টাকা, 5 স্কোয়ার ফিট, 28 ইঞ্চি 5 স্কোয়ার থাকে 350।
আচ্ছা, পার স্কোয়ার ফিট 70 টাকা। আর এখানে আছে হচ্ছে 28 ইঞ্চি বাই 28 ইঞ্চি, এটার দাম পড়তেছে কত? 350 টাকা।
জি, এটাই, জি জি, সবগুলো আঠা আছে।
সবগুলাতেই আঠা আছে।
এটা আমাদের সিলিং উপরে লাগানো আছে।
আচ্ছা, এইটার ডিজাইনটাই হচ্ছে উপরে ফিটিং করা আছে প্রিয় ভিউয়ার্স। যারা চান যে বাসায় হচ্ছে যে 3D sticker লাগাবেন বা 3D ফোম প্যানেল দিবেন, যাতে হচ্ছে যে কোনো ঝামেলা নাই, আমি শুধু ফোম প্যানেল নিব আর নিজেই ফিটিং করব।
জি
প্রত্যেকটার সাথে আঠা দেওয়া আছে, এটা এগুলা হচ্ছে নিজে নিজে ফিটিং করে নেবে।
নিজেরাই সেট করতে পারবে। জি, কাঠ কালারের, যে সবগুলোতে আঠা আছে, সবগুলোতে আঠা আছে,
আচ্ছা, এটা হচ্ছে একদম কাঠ কালারের, এটাও আঠা আছে ভাই, সবগুলোতেই আঠা দিয়ে আছে। আচ্ছা, সবগুলোতেই আঠা দিয়ে আছে। এটা গোল্ডেন, গোল্ডেন।
গোল্ডেন
আর এই আঠাগুলো তো ভালো, শক্তপোক্ত তো।
শক্তপোক্ত আঠা। এই যে দেখেন প্রত্যেকটাতে আঠা আছে। আবার দেখা দিচ্ছে আরেকটা, এই যে দেখেন,
আচ্ছা, এই ডিজাইনটাও খুবই সুন্দর। এগুলো তো 3D এর মতোই, মানে আঠা হচ্ছে যে
এই যে দেখেন, হ্যাঁ 3D মধ্যে। জি, এটা হালকা ড্যামওয়ালা লাগাতে পারবে, ড্যামওয়ালা দিতে পারবে,
ড্যামলেও দিতে পারবে। আচ্ছা, অনেকে আমাদের প্রশ্ন করে থাকে যে ভাই ড্যামলে কি আমরা এগুলো দিতে পারবো কিনা?
জি ড্যামওয়ালা দিতে পারবে। এটা
আচ্ছা, ড্যামলেও দিতে পারবেন। এগুলো হচ্ছে 3D ফোম প্যানেল, পার পিস 350 টাকা।
প্যানেল, জি 350 টাকা। জি,
আর এটা হচ্ছে যে আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবে।
হোম ডেলিভারি নিতে পারবে, নিজে সেট করতে পারবে।
হোম বাইরে ভাই, এটাও তো খুবই সুন্দর, এইটাও খুবই সুন্দর, মনে হচ্ছে যেন যে একদম রাস্টিক বাসায় থাকবে, তাই না?
জি, এটাও বিক্সের। জি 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 জি।
আপনাদের এখানে যদি কেউ সরাসরি আসতে চায়, এসে যাচাই বাছাই করতে চায়, আপনার ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা লিংক রোড, Bepary Tower তৃতীয় তলা। আমাদের বিল্ডিং এর নাম হচ্ছে Bepary Tower. হ্যাঁ, Bepary Tower তিনতলায়, LK 3D wallpaper BD.
আপনার phone number?
Phone number হচ্ছে 01632-262897। আর একটা আছে গ্রামীণ 01732220289 7।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।